তারা যা করেছে, যা করছে, যা করবে, এই সমস্ত দিকগুলি চিন্তা করে আমার অভিনব হয়ে যাচ্ছে, আমি অভিভূত হয়ে যাচ্ছি যে এত বড় বড় চিন্তা তারা কেমনে করছে। ডেসটিনি তারা build together the nation, build together the nation, তারা বিল্ড টুগেদার করছে। আজকের যে সমস্ত লোকরা এখানে উপস্থিত আছেন, ব্যক্তিরা, তারা সকলেই প্রত্যেকেই পর্যাপ্ত পরিমাণে মানসিকভাবে তাদের কাজ করে চলেছেন। তারা কাজ করছে, তারা কখনো বসে নেই। তারা বিশেষভাবে দেখা যাচ্ছে যে তারা কাজ করে যায়, তারা বসে নেই। আমাদের দেশে যে সমস্ত ব্যক্তি আছে তারা শুধু নিজেদের নিজেদের ধর্ম পালন করার জন্য আছে, নিজেরা নিজেদের কাজ করে, কিন্তু এরা তা করছে না। এরা করছে অন্যের কাজ করে দিচ্ছে। তারা তারা নিজেদের ব্যক্তিগত জীবনে অন্যের কাজ করে দিচ্ছে। আজকে যারা এখানে এই ডেস্টিনিতে এসেছেন, যারা এখানে কাজ করছেন, তারা সকলে মিলে সকলে মিলে একজন আরেকজনকে সাহায্য করছেন। স্বপরিচিত না, তারা হচ্ছে সাধারণভাবে এই দেশের মানুষ একজন আরেকজনকে পয়সা দেয়, টাকা দেয়, পয়সা দেয়, তারা পরস্পর পরস্পরে গাড়ি কিনে কিনে বড় হয়। কিন্তু আমাদের দেশে এরা সকলে মিলে টাকা পয়সা দিয়ে তারা নিজেদের নিজেদেরকে পরিচিত করছেন। এই পরিচিত করাটাই হচ্ছে আসল, সকলের মাঝে এটাকে পরিচিত করা উচিত।